আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ফ্রাইড রাইস প্লেটার। এখানে আমি দুটো রেসিপি শেয়ার করব ফ্রাইড রাইস। এখন আর হোটেল বা রেস্তোরাঁতে গিয়ে এটা অর্ডার করে খেতে হবে না, বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেওয়া হবে কেটে রাখা পেঁয়াজ আর মরিচ। কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে সামান্য লবণও দিয়ে দিতে হবে যাতে পেঁয়াজটা গলে যায়। প্রথমে গাজর আর ফুলকপি কিছুক্ষণ ভেজে নেওয়া হবে, কারণ গাজর আর ফুলকপিটা একটু বেশি শক্ত হয় তাই। ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে যতক্ষণ না নরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। এরপরে দেওয়া হলো ঝুরি করে কেটে রাখা বাঁধাকপি। এবার বাঁধাকপিটাও দিয়ে ভেজে নিতে হবে। আবারও স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। সব কিছু ভালোভাবে কুক হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে রাইস। রাইস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। এরপরে লবণটা চেক করে নিয়ে আরেকটু লবণ দিয়ে দেওয়া হলো। আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পালা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো যারা মিষ্টি কম খাও। ফ্রাইড রাইসটা চিকেন কষার সাথে খাবো বলে ডিম, চিংড়ি বা মাংস ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। এবার দ্বিতীয় রেসিপিতে চলে গেলাম। একটা কড়াই গরম করে নিয়ে ওর মধ্যে সয়াবিন তেল দিয়ে কুচনো রসুন দেওয়া হচ্ছে। রসুন বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে, আবার খেয়ালও রাখতে হবে যাতে রসুন ভাজা পুড়ে না যায়। এখন দেওয়া হচ্ছে কেটে রাখা সবজিগুলো, গাজর, ফুলকপি। এখানে আমি লাউ ব্যবহার করেছি, তোমরা লাউয়ের বদলে পেঁপেও দিতে পারো। একটু ডিজাইন করে পেঁয়াজ কাটা আর বাঁধাকপি। ব্যাস, এগুলো দিয়ে ভালোভাবে সব মিশিয়ে ভেজে নিতে হবে। প্রথমে এখানে গাজর ব্যবহার করা হয়েছে কারণ গাজর একটু শক্ত বলে, ফুলকপিটাও শক্ত তাই আগে দেওয়া হয়েছে। এবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁপে আর কেটে রাখা বাঁধাকপি আর অনিয়ন। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেওয়া হলো গোলমরিচ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কয়েকটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে দেওয়া হলো। এর মধ্যে পানি অ্যাড করে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। সবজিগুলো সেদ্ধ হয়ে এলেই কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হলো। এবার বেশ কিছুক্ষণ হাই হিটে বলক তুলে নিতে হবে।
খানিকক্ষণ পর যখন ঘনত্ব তৈরি হবে তখনই তৈরি হয়ে যাবে এই চাইনিজ ভেজিটেবল রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করো, আর রেসিপিটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টসে জানিও। আজ এই পর্যন্তই, আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।